কবিতার নাম একটা মানুষ এমন থাকুক, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। একটা মানুষ এমন থাকুক, আমায় ভীষণ আগলে রাখুক, কঠিন অসুখ বিষাদগুলো তার ছোঁয়াতে সুবাস মাখুক। কঠিন যত অনেক কাজ তার হাতটি সহজ করুক, ঝাপসা যত স্মৃতির রং তার স্পর্শে সবুজ ঝরুক। আসুক সে শান্ত হয়ে গভীর যত মনের ভিড়ে, আসুক সে মাঝির মতো দক্ষ হয়ে জীবন তীরে। শক্ত হাতে ধরুক পাল, নাকাল হোক বিপদ যত, তার সেবাতেই সুস্থ হোক মনের মাঝের গভীর ক্ষত। আবেগ মিশুক নদীর জলে, নৌকা ভাসুক ছন্দে তালে, গোপন যত ক্ষতর দল তলিয়ে যাক অনাবিলে। আকাশ কুসুম স্বপ্নরা সব খুঁজুক তার সিঁড়িগুলো, আসুক যত শুভর দল অশুভর চোখে দিয়ে ধুলো। মনের মতো সময় আসুক সকল ভালো সঙ্গে নিয়ে, ভালো সময় সঙ্গী হোক সকল জীবন অঙ্গ হয়ে। নমস্কার।